আমরা আসছি চকবাজার থেকে, আমরা ওয়ারিশ সার্টিফিকেট বাইর করার জন্য আমাদের জরুরি দরকার। এরকম এই যে কতদিন ধরে রোজ ঈদের আগেও আসছি, এসে দেখছি বন্ধ, এখনও আসছি যে দেখি করতে পারি নাকি, এখনও বসে আছি আমরা যে করতে পারি নাকি। তো এভাবে কতদিন আমরা ভোগান্তি ভুগবো বলেন? এই আন্দোলন এভাবে নিয়ে থাকলে আমাদের কাজকর্ম, আমাদের আর্জেন্ট কাজকর্ম আমরা কিভাবে চালাবো? এভাবে কি দেশ চলে?
এই দেশে আবার অন্তিম হবে, এটা আমি ইনশাল্লাহ এই দোয়াটা মহান আল্লাহ তাআলার কাছে করি। এই নগরীতে আমরা বসবাস করব, সেজন্যই অবস্থান। আমরা সরকারকে আবারও আহ্বান জানাতে চাই যে তারা যাতে আর জনদুর্ভোগ না বাড়িয়ে, আর কালক্ষেপণ না করে, আর একটা মিনিটও যাতে তারা কালক্ষেপণ না করে দ্রুততম সময় যাতে বাংলাদেশের সর্বোচ্চ আদালত মহামান্য আপিল বিভাগের রায়ের পরিপ্রেক্ষিতে আমাকে যে মেয়র হিসেবে নির্বাচন কমিশন কর্তৃক গ্যাজেট প্রকাশ করা হয়েছে সেটির আলোকে যাতে দ্রুততম সময়ে শপথ গ্রহণের অনুষ্ঠানটি সম্পন্ন করতে পারে এবং নগরবাসীর যে দুর্ভোগ, যে দীর্ঘদিন যাবৎ যে নগর ভবন একটি অচল অবস্থার মধ্যে রয়েছে, এখানে আরও কিছু সেবা রয়েছে যেগুলোকে এখনো এই জনগণের স্বতঃস্ফূর্ত আন্দোলনের কারণে এখনো চালু করা সম্ভব হচ্ছে না, সেটি যাতে দ্রুততম সময়ে আমরা চালু করতে পারি এবং এই অচল অবস্থা কেটে যায়, এটি আমরা সরকারের প্রতি আবারও আহ্বান জানাচ্ছি। জনগণের ভোটে নির্বাচিত হয়েছে এবং আইনের মাধ্যমে, আদালতের মাধ্যমে আমার যে বর্তমান অবস্থান সেটাকে প্রতিষ্ঠা করেছি। এখানে অবৈধভাবে তারা প্রশাসক নিয়োগ দিয়ে তারা এখানে দুর্নীতিতে জড়িয়ে পড়েছিল এবং যে উপদেষ্টা ছিল স্থানীয় সরকার উপদেষ্টা, তার ব্যক্তিগত সহকারীর বিরুদ্ধে তিনশো কোটি টাকার উপরে অভিযোগ দুদকে, সেটা দুদকে এখন তারা ইনভেস্টিগেট করছে। তো।